আরশি, শ্রীময়ী এবং কোয়েল তিন বান্ধবী ছিল। তারা তিনজনই একই কলেজে পড়াশোনা করে আর তারা তিন বন্ধুই পরোটা খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে। একদিন তারা তিন বান্ধবী এক জায়গায় ঘুরতে যায় আর সেখানে গিয়েও তারা তিনজনই পরোটার দোকান খুঁজতে থাকে। এই দেখ না, আমি তো এদিকে কোথাও পরোটার দোকানই দেখতে পেলাম না। তোরা কেমন জায়গায় ঘুরতে নিয়ে এলি বলতো? এত গরমের মধ্যে কষ্ট করে এত দূরে এলাম আর এখানে কোনো পরোটার দোকান নেই। দেখ, তোরা কিন্তু শুধু শুধু এত দেরি করছিস। আর তাছাড়া আমরা তো রোজ পরোটা খাই, আজকেও এখানে ঘুরতে এসে পরোটা খেতে হবে? কত রাত হয়ে গেছে বলতো, এবার তো বাড়ি ফিরতে হবে। এমনিতেই আমার প্রচন্ড গরম লাগছে, তার উপর তোরা দুজনে পরোটা খাওয়ার জন্য পাগলামি করছিস। তুইও তো আমাদের মতো পরোটা খেতে ভালোবাসিস, তাহলে বেশি বকছিস কেন? গরম কি তোর একারই লাগছে? আমাদের গরম লাগছে না? আচ্ছা বাবা ঠিক আছে, চল ওদিকে কাউকে জিজ্ঞাসা করে দেখি এখানে পরোটার দোকান আছে কিনা। শুধু শুধু এদিক ওদিক করলে আরো গরম লাগবে। এই বলে তারা তিন বান্ধবী এদিক ওদিক ঘোরাফেরা করে শেষ পর্যন্ত একটা পরোটার দোকান দেখতে পায়। কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ায় সেই দোকানদার দোকান বন্ধ করবে বলে প্রস্তুত হচ্ছিল। আর তখনই তিন বান্ধবী সেখানে গিয়ে বলে, দোকানদার কাকু, বলছি আপনার কাছে পরোটা আছে?
কি এখন পরোটা? এখন তো আমার কাছে আর একটাও পরোটা নেই। তাছাড়া তোমরা যদি আরেকটু আগে আসতে তাহলে হয়তো পরোটা পেয়ে যেতে, কিন্তু আমার তো সব পরোটা আজকে বিক্রি হয়ে গেছে, আর একটাও পরোটা নেই।
এ মা, আপনি কিন্তু এটা একদমই ঠিক করলেন না কাকু। আপনি দুটো তিনটা অন্তত পরোটা রেখে দিতে পারতেন। সব এরকম ভাবে বিক্রি করে দেওয়ার তো কোনো মানেই হয় না।
আচ্ছা, আমি বাঁচিয়ে রেখে কি করতাম বলো তো? আমি যদি পরোটা রেখে দিতাম তাহলে আমি সেটা বিক্রি করতে পারতাম না, কারণ এই গরমের কারণে সেটা খারাপ হয়ে যেত। আর তাছাড়া এত গরমে মানুষ গরম গরম পরোটা তেমন তো আর খেতে চায় না, তাই আমি কম করেই বানিয়েছিলাম।
দেখ, উনি তো ঠিকই করেছেন। আর তাছাড়া উনি যদি জানতেন আমরা এত রাতে পরোটা খেতে আসবো, তাহলে উনি নিশ্চয়ই আমাদের জন্য পরোটা বাঁচিয়ে রাখতেন। চল, এখন আর কিছু করার নেই, আমাদের তিনজনকে আবার বাড়ি ফিরতে হবে। ওদিকে আবার মা অপেক্ষা করে বসে আছে। এই বলে তারা তিন বান্ধবী মন খারাপ করে যে যার বাড়িতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আসলে তারা তিন বান্ধবী পরোটা খেতে খুবই ভালোবাসে আর তারা তিনজনেই বাড়িতে সবসময় পরোটা বানিয়ে খায়। কিন্তু প্রত্যেকদিন পরোটা খাওয়ার জন্য তাদের মায়েরা প্রচণ্ড বকাবকি করে, কারণ রোজ রোজ পরোটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। বাড়িতে মায়েদের বকাবকির জন্য তারা শান্তি করে বাড়িতে পরোটাও খেতে পারে না। আর গরমকাল পড়তে না পড়তেই তাদের মায়েরা বাড়িতে পরোটা বানানো পুরোপুরি বন্ধ করে দেয়। দিনের পর দিন গরমের পরিমাণ যেন আরও বাড়তে থাকে। তাই তারা তিন বন্ধু এখন প্রত্যেক দিন কলেজে যেতেও পারে না।
কিন্তু একদিন এক বিশেষ কাজের জন্য তারা তিন বন্ধু কলেজে যায়। এই আরশি, চল না আমরা ক্যান্টিনে যাই, আর ক্যান্টিনে গিয়ে পরোটা আছে কিনা দেখি। দুই তিন বছর হতে চললো তোরা এই কলেজে পড়ছিস, কিন্তু এখনো জানিস না ক্যান্টিনে কি কি খাবার পাওয়া যায়। সত্যি কি আজব পাগল রে তুই, আমাদের ক্যান্টিনে পরোটা পাওয়া যায় না গাধা। শ্রীময়ী, আরশি, তোরা চিন্তা করিস না, আমি আছি তো। আজকে আমার মা বাড়িতে ছিল না, তাই আমি বাড়ি থেকে আমাদের তিনজনের জন্য অনেক অনেক পরোটা বানিয়ে নিয়ে এসেছি। কিন্তু আর বলিস না, রান্নাঘরে এত গরম ছিল, পরোটা বানাতে গিয়ে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। কি? তাহলে আগে বলিসনি কেন? তুই এখন বলছিস বাড়ি থেকে পরোটা নিয়ে এসেছিস? কই দে দে, তাড়াতাড়ি টিফিনটা বের কর। তুই আমাদের জন্য এতটা কষ্ট করে গরমের মধ্যে পরোটা বানিয়ে নিয়ে এসেছিস, আমি তো ইমোশনাল হয়ে গেলাম রে বন্ধু। সত্যি তুই আমাদের সত্যিকারের বন্ধু। এই চুপ কর, আর মাখন লাগাতে হবে না। আমি যেরকম আজকে এই গরমের মধ্যে কষ্ট করে পরোটা বানিয়ে এনেছি, তোরাও কিন্তু একদিন বাড়ি থেকে পরোটা বানিয়ে নিয়ে এসে খাওয়াবি। আচ্ছা আচ্ছা শোন, যতই যাই হোক না কেন আজকে কিন্তু আমি সব থেকে বেশি পরোটা খাবো বলে দিলাম। আর তাছাড়া খুব কম সময়ের মধ্যে আমি কিন্তু অনেকগুলো পরোটা খেতে পারি। তোরা আমার সঙ্গে পাল্লা দিয়ে পরোটা খেতেই পারবি না। কি? তুই আমার সঙ্গে চ্যালেঞ্জ করছিস? কি ভেবেছিস তুই আমি কম সময়ে বেশি পরোটা খেতে পারবো না? না, পারবি না। আজকে তো বেশি পরোটা নেই, অলরেডি আমি অনেকগুলো পরোটাই খেয়ে ফেলেছি। না হলে আমি তোদেরকে দেখিয়ে দিতাম। এখন তোদেরকে দেখাতে গিয়ে আমি যদি বাকি পরোটাগুলোও খেয়ে ফেলি, তাহলে তো তোদের জন্য আর একটা পরোটাও পড়ে থাকবে না। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই চ্যালেঞ্জ করছিস তাই তো? ঠিক আছে ঠিক আছে, আমিও তাহলে একদিন তোকে দেখিয়ে দেব আমি কত বেশি পরোটা খেতে পারি। চল না একদিন পরোটা খাওয়ার চ্যালেঞ্জ করা যাক। আমি তো এই চ্যালেঞ্জে রাজি আছি, তাহলে চল কালকেই পরোটা খাওয়ার চ্যালেঞ্জ হয়ে যাক। এই চুপ কর তো তোরা, দেখ এত গরমে তোদের এই চিৎকার চেঁচেমেচি আমার আর ভালো লাগছে না। আমার কিন্তু একদমই ভালো লাগে না। শুধু শুধু তোরা নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা করিস না তো। আরে ঝামেলাটা কে শুরু করলো বল? এত গরমে তো আমারও ভালো লাগছে না বকবক করতে। শুধু শুধু পরোটা নিয়ে ঝামেলা করে কি এই গরমে কোনো লাভ আছে? আর তাছাড়া আমি জানি এই গরমের মধ্যে তোরা আমার মতো বেশি পরোটা খেতে পারবিও না, তাই তোদের সঙ্গে চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই। কে বলেছে আমরা এই গরমের মধ্যে পরোটা খেতে পারবো না? তোরা পারবি না, বরং আমি বেশি পরোটা খেতে পারবো। কিন্তু এখন কথা হলো, চ্যালেঞ্জ করার জন্য অত পরোটা আমরা কোথায় পাবো? আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি নিজের বাড়ি থেকে পরোটা বানিয়ে নিয়ে আসতে পারবো না। এই গরমের মধ্যে আমি তো রান্নাঘরে ঢুকতেই পারবো না। আর আমার মাও তো গরমের মধ্যে রান্নাঘরে ঢুকতে পারছে না বলে প্রত্যেকদিন টক ডাল আর ভাত খাওয়াচ্ছে। আর আমিও পারবো না বাবা, মা বলেছে এই গরমের মধ্যে আমি যদি রান্নাঘরে পরোটা বানাতে ঢুকি তাহলে আমাকে এই পুরো গরমকালে সবার জন্য রান্না করতে হবে।
আরে বাবা ঠিক আছে, তোদেরকে কিচ্ছু করতে হবে না, আমি আছি তো, আমি আমার মাকে ঠিক রাজি করিয়ে নেব। এখন চল, তোরা দুজনে আর ঝগড়া করিস না, আমাদের ক্লাসটা মিস হয়ে যাচ্ছে, চল চল। এই বলে তারা তিন বান্ধবী নিজেদের ক্লাসে চলে যায়। কলেজ শেষ হওয়ার পর তারা তিনজনে নিজের নিজের বাড়িতে ফিরে যায়। বাড়িতে গিয়ে কোয়েল তার মাকে বলে, মা তুমি এসে গেছো? আসলে তোমার সঙ্গে একটা কথা ছিল, কিন্তু আগে বলো, তুমি কথাটা শুনে আমার উপর রাগ করবে না? তারপরেই বলবো। হ্যাঁ, আমি বাড়ি এসে গেছি, আর সেই তখন থেকে আমি তোর বাড়ি ফিরে আসার জন্যই অপেক্ষা করছিলাম। তুই কি ভেবেছিস আমার রান্নাঘরে ঢুকে তুই পরোটা বানাবি আর আমি জানতেও পারবো না? আজকে পঁয়তাল্লিশ ডিগ্রি গরমের মধ্যে রান্নাঘরে ঢুকে তুই দুই কেজি ময়দার পরোটা কিভাবে বানালি? আর আমি খুব ভালো করেই জানি অত পরোটা তুই একা খাসনি, নিশ্চয়ই বন্ধুদেরকে খাইয়ে বাড়িতে ফিরছিস। এই শুনে কোয়েল খুবই ভয় পেয়ে যায়। মা, তুমি বাড়িতে কি সিসি ক্যামেরা লাগিয়ে গিয়েছিলে? আমি পরোটা বানিয়েছি, তুমি কিভাবে জানলে? ভুলে যাস না, আমি তোর মা, তুই আমার পেটে হয়েছিস, আমি তোকে হাড়ে হাড়ে চিনি। পরোটা বানিয়েছিস, ময়দা শেষ করে ফেলেছিস, তেল শেষ করে ফেলেছিস, কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারবো না? আচ্ছা, এই গরমের মধ্যে তোরা কি পরোটা খেয়ে মরবি বলে ঠিক করেছিস? তোরা মানুষ তো নাকি অন্য কিছু? এই পচা গরমের মধ্যে পরোটা খেয়ে তোদের পেট খারাপ করে না? কই না তো, আমাদের তো কিছুই হয় না। আমাদের তিন বন্ধুর পেট খুবই ভালো, জানো তো মা, সবসময় ভালো থাকে। মনে হয় আমাদের তিন বন্ধুর পেটগুলো পরোটা খাওয়ার জন্যই তৈরি হয়েছে, পরোটা খাওয়ার জন্যই তৈরি করা হয়েছে। বেশি কথা বললে না এখনই থাবড়ে লাল করে দেব। ইয়ার কি মারছি আমি তোর সঙ্গে? আজকে তোর বাবা আসুক বাড়িতে। কেন এমনি সময় আমি যখন বলি দুই কাপ চা বানিয়ে দে তো, তখন রান্নাঘরে গিয়ে চা বানাতে তোমার গরম লাগে, আর এদিকে তুমি বন্ধুদের জন্য দুই কেজি ময়দার পরোটা বানিয়ে নিয়ে যেতে পারছো। কোনো কাজ বললে তোমার গরম লাগে, পরোটা বানানোর সময় তো গরম লাগে না। আজকের পর থেকে আমি যদি তোকে রান্নাঘরে ঢুকতে দেখেছি তাহলে দেখে নিবি আমি তোর কি অবস্থা করি। এভাবেই কোয়েলের মা কোয়েলকে প্রচন্ড বকাবকি করে, তাই কোয়েল তাদের পরোটা চ্যালেঞ্জের কথা নিজের মাকে বলার সাহস পায় না। পরের দিন মন খারাপ করে কলেজে যাওয়ার সময় কোয়েলের হাতে এক প্রচারক এক বিশেষ প্রতিযোগিতার লিফলেট ধরিয়ে দেয়, আর সেই লিফলেটটা পড়ে কোয়েল প্রচন্ড পরিমাণে খুশি হয়। তাতে এক বিশেষ ধরনের পরোটা চ্যালেঞ্জের কথা লেখা থাকে। কোয়েল তাড়াতাড়ি করে কলেজে গিয়ে তার দুই বান্ধবীকে সেই পরোটা খাওয়ার প্রতিযোগিতার কথা বলে, আর সেই লিফলেটের নিচে দেওয়া নাম্বারে ফোন করে তখনই তারা তাদের নাম লিখিয়ে দেয়। যাক, আমি তো ভেবেছিলাম আমরা তিনজন পরোটা খাওয়ার চ্যালেঞ্জ করতেই পারবো না, কারণ আমার মা আমাকে কালকে যা বকা দিল। আর শোন, এই চ্যালেঞ্জের ব্যাপারে আমাদের বাড়িতে কেউ যেন কিছু জানতে না পারে। আরে ছাড় না, কেউ জানতে পারবে না। আমার বাড়িতে জানলেও আমাকে আমার মা একদম মেরে ফেলবে। কিন্তু এখন এই পরোটা খাওয়ার চ্যালেঞ্জ আমাদের তিনজনের মধ্যে থাকবে না, আরো অনেকেই তো এই পরোটা খাওয়ার চ্যালেঞ্জে অংশ নেবে। যাক, ভালোই হলো, আমরা তিনজনে মিলে চ্যালেঞ্জ করলে আমাদেরকে তো কেউ পুরস্কার দিত না। এবার আমরা পরোটা খাওয়ার প্রতিযোগিতায় জিততে পারলে পুরস্কার পাবো।
এভাবেই দেখতে দেখতে প্রতিযোগিতার দিন চলে আসে আর তারা তিন বন্ধু কলেজে যাওয়ার নাম করে পরোটা খাওয়ার প্রতিযোগিতায় অংশ নিতে চলে যায়। আজকে কিন্তু আমিই জিতবো আরশি, আমি তোকে দেখিয়ে দেব আমি কত বেশি পরোটা খেতে পারি। আর আমিও তোদেরকে দেখিয়ে দেব আমি কত পরোটা খেতে পারি। তোরা এখনো পর্যন্ত আমাকে চিনতে পারিসনি। তোরা আমাকে সেভাবে দেখেছিস কখনো পরোটা খেতে? এই তোরা আবার শুরু হয়ে গেলি। দেখ এমনি মাথার উপর এত রোদ্দুর, তার উপরে তোরা যদি মাথার কাছে এরকম বকবক করিস তাহলে আমি তো এমনিই হেরে যাব। এখন চুপ করে থাক, এখন চুপ করে থাক, কোনো কথা বলিস না। একটু পরেই প্রতিযোগিতা শুরু হবে। প্রতিযোগিতা শুরু হতে আর মাত্র কিছুক্ষণ সময়ই বাকি থাকে। সেই প্রতিযোগিতায় আরো অনেকেই অংশগ্রহণ করে আর সেই প্রতিযোগীদের দেখে মনে হয় তারা অনেক বেশি পরিমাণে খাবার খেতে পারে, কারণ তারা দেখতে খুবই মোটা সোটা এবং নাদুস নুদুস প্রকৃতির ছিল। তাদেরকে দেখে কোয়েল, শ্রীময়ী এবং আরশি তিন বান্ধবী হাসাহাসি করতে থাকে। এই শ্রীময়ী, আরশি, আমরা জিততে পারবো তো? আমার মনে হয় এই মুটকিগুলো আমাদের থেকে অনেক বেশি পরোটা খায়। একবার দেখ কত মোটা মোটা। এই দেখ, ওরা মোটা বলেছে ওরা বেশি পরোটা খেতে পারবে এমন তো নাও হতে পারে। আর তাছাড়া আমি জানি তোদের সবার থেকে আগে আমি সবচেয়ে বেশি পরোটা খেয়ে জিতে যাব, আমি ফার্স্ট হব। তার চেয়ে বড় কথা, আমি তোদের দুজনকেই দেখিয়ে দিতে চাই আমি কম সময়ের মধ্যে কত পরোটা খেতে পারি। এই বলে শ্রীময়ী, কোয়েল এবং আরশি মাঠে নেমে পড়ে। বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গেই সকল প্রতিযোগীকে পরোটার সঙ্গে চাটনি খেতে দেওয়া হয় আর সেই চাটনি খেতে আরশির প্রচন্ড পরিমাণে ভালো লাগে। আর এমনিতেই আরশি যে কোনো রকমের চাটনি দিয়ে পরোটা খেতে ভালোবাসে, তাই সে বেশি বেশি করে চাটনি দিয়ে পরোটা খেতে থাকে। আরশির সঙ্গে তালে তাল মিলিয়ে কেউই সেরকম ভাবে পরোটা খেতে পারে না, আর বিশেষ করে শ্রীময়ী এবং কোয়েল সমস্ত প্রতিযোগীদের তুলনায় পিছিয়ে পড়ে। আর প্রচন্ড রৌদ্রের মধ্যে কোয়েলের মাথা যেন ঘুরিয়ে আসে। প্রতিযোগিতা শেষে আরশিকেই উইনার হিসেবে ঘোষণা করা হয়। দেখলি তো, আমি ফার্স্ট হয়ে গেলাম। আমি তো আগেই বললাম আমার মতো পরোটা তোরা খেতেই পারবি না। তোরা দুজনে একেবারে ফেলটুস, তোদের দ্বারা কিচ্ছু হবে না। সাহস থাকলে আর কোনোদিনও আমার সঙ্গে পরোটা চ্যালেঞ্জ করে দেখাস। হ্যাঁ, আসলে কি বলতো, পরোটার সঙ্গে যে চাটনিটা দিয়েছিল ওই চাটনিটা আমার একদমই পছন্দ হয়নি। কি বাজে খেতে! শুধু শুধু কি পরোটা খাওয়া যায় বলতো? আমি তো তরকারি দিয়ে পরোটা খেতে ভালোবাসি, তবে ওই চাটনিটা যদি ভালো হতো তবুও আমি তোদের থেকে বেশি পরোটা খেতে পারতাম। আর সবচেয়ে বড় কথা, শুধু চাটনি আর পরোটা খেতে দিয়েছে, এই গরমের মধ্যে জল পর্যন্ত খেতে দেয়নি। তাই এই গরমের মধ্যে পরোটা খেতে গিয়ে আমার তো গলায় আটকে যাচ্ছিল। পরোটার সাথে যদি জল খেতে দিত তাহলে এই প্রতিযোগিতা আমিই জিততাম। চুপ কর চুপ কর, কথায় আছে না আঙুর ফল টক, তাই হয়েছে তোদের অবস্থা। হেরে গেছিস তো, এখন গরমের অজুহাত দেখিয়ে কোনো লাভ নেই।
এভাবে আরশি সেই প্রতিযোগিতায় প্রথম হয়ে প্রথম পুরস্কার নিয়ে খুশি মনে বাড়িতে চলে যায়। আর অন্যদিকে শ্রীময়ী এবং কোয়েল মন খারাপ করে বাড়িতে যায়। কিন্তু এই গরমের মধ্যে আরশি সবচেয়ে বেশি পরোটা খাওয়াই সেদিন রাত্রিবেলা থেকেই তার প্রচন্ড পরিমাণে লুজ মোশন শুরু হয়, এমনকি তাকে সারা রাত ধরে বাথরুমে গিয়ে বসে থাকতে হয়। তবে আরশি তার এরকম শারীরিক অসুস্থতার কথা তার বাড়িতে কিছুতেই বলতে পারে না। পরের দিন সকালবেলা আরশি তার দুই বান্ধবীকে ফোন করে বলে, এই শোন না, এই গরমের মধ্যে আমি আর কোনোদিনও পরোটা খাবো না। কালকে আমি প্রতিযোগিতায় জিতে গেছি ঠিকই, কিন্তু সারা রাত কালকে আমি বাথরুমেই বসেছিলাম। আমার ভীষণ লুজ মোশন হচ্ছে, এখনো পেট ব্যথা করছে। বাবারে বাবা, আমার তো শিক্ষা হয়ে গেছে, আমি গরমের মধ্যে পরোটা খাবোই না কখনো। আর তোরা যদি বাঁচতে চাস, তোরাও কিন্তু এই গরমের মধ্যে আর পরোটা খাস না। প্রচন্ড কষ্ট পেয়েছি আমি, আমি চাই না আমার মতো তোরাও কষ্ট পাস। এখন আমি বাইরে যাচ্ছি, লুকিয়ে লুকিয়ে ওষুধ কিনে খাবো, কারণ বাড়িতে কেউ জানলে আমাকে আর বাঁচিয়ে রাখবে না।